নমস্কার বন্ধুরা, আমরা বাড়িতে সরস্বতী পুজো করব, তার জন্য ফুলগুলা তুলে নেব। আমি পূজা করি দেখে আমি অনেক ফুল গাছ লাগাইছি, বড় বড় ফুল হয়েছে, ফুলগুলা এখন আমি তুলে নেব। আমি কিভাবে ফুল তুলে মালা গাঁথি, কিভাবে পূজাটা করি আপনারা সঙ্গে থাকবেন, দেখবেন আমি কিভাবে পুজোটা করি। আসুন ফুলগুলা তুলে নিচ্ছি। আমাদের বাড়িতে অনেক রকম ফুল হয়েছে, একটা আছে ফাঁপা গাঁদা, আর একটা চুরচুরা, আর একটা লাল গেঁদা, আর একটা আসুন দেখাই। অনেক রকমের ফুল হয়েছে আমাদের বাড়িতে,
তোজো ভিডিও করছে, এসো এসো।
অনেক রকম হলুদ হলুদ অনেক রকম ফুল হয়েছে। আমি ফুল গাছ বসাইতে আমার খুব ভালো লাগে, তাই আমি ফুল গাছ বসাই।
তোজো ভিডিও করছে, ভিডিও করছো? এটা কি টমেটো ধরেছে, এই দেখো। হুম,
ফুল তোলা হয়ে গেল, দেখুন কত ফুল তুলেছি আমি। আমাদের বাড়ি অনেক ফুল হয়েছে, এই যে অনেক রকমের ফুল হয়েছে, চার পাঁচ রকমের ফুল হয়েছে। এই একটা এক আটে নাই, আরেকটাই আমি এই যে তুলে নিয়েছি। অনেক সব ফুল দিয়ে আমি আজকে মালা গাঁথবো ঠাকুরের নিয়ে, আপনারা দেখবেন কিভাবে আমি মালা গাঁথি, সঙ্গে থাকবেন। অনেকগুলা ফুল তুলেছি।
ভারী হয়েছে তো মা একা নিয়ে যেতে পারছে না, আমি সঙ্গে করে নিয়ে যাচ্ছি।
এই যে জমত, এই ফুলটা তুলে নেব। ফুল ফুল দেখাই খুব আনন্দ হয়েছে আমার, ঠাকুরের চরণে দিব দেখা খুব ভালো লাগছে আমার। অনেক ফুল গাছ, এত ফুল যে হয়েছে এত বড় বড় আমি ভাবতেই পারি নাই এত বড় বড় ফুল যে আমার বাড়িতে হবে। ফুল দিয়ে আমি মাকে সন্তুষ্ট করব।
ফুল তুলতে ফুল তুইলা শেষ করতে পারছি না, মানে আমি খালি তুইলাই যাই তুইলাই যাই, এত ফুল তুলেছি বলার মতো নেই। বেলপাতা, বেলপাতা জগডুঙ্গরের ড্রক আমাদের যজ্ঞ করে পূজা হবে। এটা আঠাশটা লাগবে, জগডুঙ্গরের পাতা আঠাশটা লাগবে, বেলপাতা আঠাশটা লাগবে, আর দুব্বু, এইগুলা সবগুলা আমি বেছে পরিষ্কার করে নেব। বড় ভাই আমার ভিডিও করছে, এই যে ক্যামেরাম্যান, বড় ক্যামেরাম্যান, এই যে সব
এই যে ক্যামেরাম্যান, বলো।
আঠাশটা বেলপাতা, আঠাশটা ডুমুর পাতা আমি ছাড়িয়ে নেব।
এই যে তীরকাঠি বানানোর জন্য দিদি কঞ্চি নিয়ে এসছে।
তাল পাতা কেটে নিচ্ছি।
এরকম করে তো। হ্যাঁ,
এখানে এখানে এই যে এই যে এটা দিয়ে
এই যে তীরকাঠি বানানো হয়ে গেছে চারটেই। দুর্বা ছাড়ানো হচ্ছে এখন। এখনো আলপনা দেওয়া বাকি আছে, আর মা মালা গেঁথে নেবে ফুল দিয়ে।
ফুল দিয়া আমি মালাগুলা ঠাকুরের নিয়ে গেঁথে নেব। একটা হলুদ দিব আর একটা কমলা কালার দিব।
আর এদিকে আমি আলপনা দিতে বসেছি, যদিও আমি খুব ভালো আলপনা দিতে পারি না, তবুও কাজ চালানোর মতো তো দিতে পারি, সেটাই করে নিচ্ছি। এদিকে মায়ের মালা গাঁথা প্রায় হয়ে গেছে, অনেকগুলো গেঁথে নিয়েছে। আর এদিকে তোজো কান্না করছে মালা গাঁথবে বলে, তো ও বসেছে।
মালা গেঁথে নিছি, সব
আর এই দেখুন ফুলগুলো কত সুন্দর লাগছে।
সব ফুল দিয়ে আমি মালাটা গেঁথে নিছি।
মাথা কেটে নিয়েছি, মাথা গেঁথে নিয়েছি,
গেছে আমি ঠাকুরের নিয়ে গেঁথেছি, এখনো বাকি রয়েছে।
এখনো বাকি রয়েছে মালা গাঁথবো আরো।
আরো কাটবো।
তোজো মালা যাচ্ছে।
আর দিদি মালাগুলো ঘরের সামনে টাঙিয়ে দিচ্ছে, ভালো লাগবে দেখতে। আর যেহেতু অনেকগুলো ফুল রয়েছে এর জন্য দেওয়া হচ্ছে। আর এদিকে আলপনা দেওয়া প্রায় কমপ্লিট। কি করছো তোজো? কি করছো? হ্যাঁ, এটা কি আলপনা হচ্ছে? সুন্দর হচ্ছে। এখানে সব ফল রয়েছে, এগুলো সব কালকে খোলা হবে।
রাত্রে নাতিয়ে লুচি খাইতে চাইছে, তাই আমি লুচি করে দিলাম। আর আমাদের নিকে রুটি বানাবো।
আর এদিকে আমাদের ঘর সাজানো হচ্ছে। কি করছো তোজো?
লিখছি।
কি লিখছো
মাইক লিখেছি তা
দেখি?
কাটা মাইক।
মোটামুটি প্রায় রেডি হয়ে গেছে কালকের জন্য। সব কিছু এখানে রাখা আছে, এখানে বই টই দিয়ে রেখেছি, ওখানে ঠাকুর রাখা আছে। পরের দিন সকালে আমরা পুজোর জন্য সমস্ত কিছু জোগাড় করতে ব্যস্ত হয়ে পড়েছি। ভোগের জন্য লুচি করা হচ্ছে, তারপর খিচুড়ি করা হবে, ভাজা ভুজি করা হবে, পায়েস করা হবে, সব কিছু আমরা আস্তে আস্তে করে নিচ্ছি। এই হাঁড়িতে চাপানো হবে খিচুড়ি। বড় হাঁড়ি নেওয়া হয়েছে কারণ আমাদের আশেপাশের প্রতিবেশী যারা আছেন তাদেরকে বিকেলবেলা আমরা প্রসাদ দেব, এই কারণে সমস্ত কিছুই বেশি বেশি করে করে নেওয়া হচ্ছে। এদিকে মা খিচুড়ি রান্না করছে আর সাথে তার নাতির সাথে মানে তোজোর সাথে গল্প করছে। আর এদিকে দিদি খিচুড়ির সম্ভার রেডি করছে। খিচুড়ি হয়ে গেছে, জিজাজি এসছেন খিচুড়ি নামানোর জন্য। আমাদের সরস্বতী মায়ের পুজো শুরু হয়ে গেছে।
গন্ধে পুষ্পে ওম নমঃ শ্রী বিষ্ণবে নমঃ। ওম নমঃ এতে গন্ধে পুষ্পে ইন্দ্রাদিং দশদিক্পালেভ্যः নমঃ। ওম নমঃ এতে গন্ধে পুষ্পে মৎস্য দশবতারে গণেভ্যः নমঃ। ওম নমঃ এষং প্রাদ্যং। ওম নমঃ শ্রী বিষ্ণবে নমঃ। ওম নমঃ এতে গন্ধে পুষ্পে ওম নমঃ শ্রী বিষ্ণবে ওম নমঃ।
ওম নমঃ নারায়ণায়।
এখন যজ্ঞ শুরু হবে, এই কারণে পুরোহিত মশাই যজ্ঞের জন্য সমস্ত কিছু রেডি করে নিচ্ছেন, আর এদিকে দাদা ধূপ ধরিয়ে দিচ্ছেন। যজ্ঞ শেষ হওয়ার পর তোজোর এই স্লেটে হাতে খড়ি হবে, তারপর আমাদের পুষ্পাঞ্জলি হবে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম নমঃ বিষ্ণু পরমা পদং সদা
শঙ্খ, জয়ঢাক এবং উলুধ্বনির সাথে মহাসমারোহে যজ্ঞ শুরু হলো। তোজো প্রথমে একটু ভয় পেয়ে গেছিল, এর জন্য ও তার মামাকে জড়িয়ে ধরেছিল। এদিকে পুজো হচ্ছে আর এদিকে আমরা সবাই মিলে বসে পুজো দেখছি। তোজো এখনও ওর মামাকে ওভাবে জড়িয়ে ধরে রয়েছে, আর মাঝে মাঝে একটু উঁকি মেরে দেখছে কি হচ্ছে, আবার ভয়ে জড়িয়ে ধরছে। অবশেষে হোমযজ্ঞ সমাপ্ত হলো। এরপর শুরু হবে পুষ্পাঞ্জলি দেওয়া। এর জন্য আমরা হাতে প্রথমে জল নিয়ে নিলাম, এরপর আমরা পুষ্পাঞ্জলি দেব। আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল।
সারে মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী মা সরস্বতী নমস্তুতে।
এরপর তোজোর হাতে খড়ি হবে।
তাই তো? এটা কি বলো তো মামা? ও তাই তো। তারপর কি? তাই তো। হুম, আবার এটা কি? ক, তাই তো। এটা কি? এটা কি? খ, তাই তো। আর এটা কি? ওয়ান, তাই তো। এটা কি? টু, চন্দ্র দিয়ে পক্ষ, তাই তো। এটা কি হলো? এ, তাই তো। এটা কি হলো? বি, তাই তো। দিয়ে এখানে রেখে দাও। চন্দন তুলসী পত্র পুষ্প সহিতম ওম নম বিদ্যাং ওম নম সরস্বত্যৈ নম ওম নম। দুই হাত দিয়ে ধরো, এটা দুই হাত দিয়ে ধরো, ধরো এটা দুই হাত দিয়ে বলো সরস্বত্যৈ মহাভাগে দেবী কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহিং নমস্তুতে। জয় জয় দেবী চরচর সারে কচু দেবী সবিতা মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী মা সরস্বতী নমস্তুতে। প্রণাম করো, এবার এটা নিয়ে প্রণাম করো। হ্যাঁ,
তোজোর হাতে খড়ির একটা ছবি তুলে নিলাম।
তুলেছি।
আর হ্যাঁ, তোজোর ভালো নাম হলো সৌরদীপ কবিরাজ। আপনারাও ওকে আশীর্বাদ করবেন যাতে ওর আগামী দিন সুন্দর হয়।
বলো মা আমাকে বিদ্যা বুদ্ধি দিও। হ্যাঁ,
এসা
সম্পন্ন সুসম্পন্ন।
এরপর পুজো সুসম্পন্ন হয়ে গেল।
দিয়ে আসো, দক্ষিণা দিয়ে এসো, দক্ষিণা দিয়ে এসো, যাও, যাও, যাও।
হাতে দাও, হাতে দাও, প্রণাম করো,
এরপর দক্ষিণা দেওয়ার পালা।
প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো।
প্রণাম করো, নিচে শুই আর
প্রণাম নম করো, নম করো।
পুজোর পরে আমি আর দিদি শাড়ি পরেছিলাম। পুজোর আগে পরার একটুও সময় হয়নি, তাই পুজোর পরেই শাড়ি পরে আমরা পাশের সর্ষে খেতে গিয়ে ছবি তুলে এলাম কয়েকটি। এখানে দিদি কিছু ভিডিও করতে চাইলো, করে দিলাম। আমাকেও কয়েকটি ভিডিও করে দিয়েছে দিদি। এইভাবে কিছুক্ষণ সময় কাটালাম, খুবই ভালো লাগছিল। এরপর বিকেল হতেই পাড়ার প্রতিবেশীরা সবাই আসছিলেন একে একে। আর এদিকে দিদি প্রসাদ দিচ্ছিলেন সবাইকে, খিচুড়ি, লুচি, পায়েস ইত্যাদি। তার মাঝে মাঝেই দিদি তোজোর সাথে একটু মজা করছিল।
মুড়ি সুন্দর করে আর আই নিয়ে আইবো, ওরা ওই টিফিন পাটি নিয়ে আইবে, ওর ছেলে আছে, ইয়াতে নিয়ে যাবে।
প্রতিবেশীরা এখনও অনেকে আসতে বাকি রয়েছিলেন, তাই আমরা নিজেদের মধ্যে গল্প করছিলাম এবং তাদের জন্য অপেক্ষা করছিলাম। অবশেষে তারা এসে পড়েছিলেন এবং প্রসাদ বিতরণ করা হচ্ছে। প্রসাদ বিতরণ প্রায় সমাপ্ত হয়ে গেল। যারা এসেছিলেন তারা চলে যাচ্ছেন। এরপর আমরা রেডি হব সন্ধেতে বাজারের দিকে একটি মাঠে অনেকগুলো পুজো হয়, সেখানে প্রতিমা দর্শন করতে যাব। চলে এসেছি আমরা প্রতিমা দর্শন করতে। এখানে প্রতিমা দর্শন করার পর আমরা কিছু খাওয়া দাওয়া করলাম, তারপর বাড়ি ফিরে এলাম। Thank you for watching this video.